নমস্কার বন্ধুরা, আমি আজকে তোমাদের সামনে একটা নতুন রেসিপি শেয়ার করছি। রেসিপিটা কি, আমি কিভাবে বানাচ্ছি সেটা দেখার জন্য পুরো ভিডিওটিকে দেখো। পুরো ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও, ঠিক আছে? আর যারা নতুন এসেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলে আসার জন্য, আমার ভিডিওটাকে ওয়াচ করার জন্য। তোমরা এখনও নতুন হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো চলো দেখা যাক। হ্যালো বন্ধুরা, আমি আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি। দেখো আজকের আমি চিকেন নিয়েছি, চিকেনটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি, একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর তার মধ্যে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনিয়া পাতা। তো আজকের আমি বানাচ্ছি চিকেন কাটলেট। তো চিকেন কাটলেট বানাতে গেলে কি করতে হয় সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো আমি চিকেনটাকে ছোটো ছোটো কেটে নিয়েছি, এবার এটাকে আমি মিক্সিতে দিয়ে দিচ্ছি। মিক্সিতে দিয়ে দিলাম, একবারে হবে না পুরোটা, তাই আমি অর্ধেকটা দিলাম আর অর্ধেকটা রেখে দিলাম। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। দেখো আমি দুটো পেঁয়াজ নিয়েছি, ধনেপাতা নিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কা তোমরা তোমাদের স্বাদ মতো দেবে, এতে তো আর শুকনো লঙ্কা গুঁড়ো লঙ্কা কিছু পড়বে না, তার জন্য কাঁচা লঙ্কাগুলো আমি একটু বেশি করেই দিয়েছি। তো এটাকে দিয়ে আমি একটু মিক্সিতে ঘুরিয়ে নেব। এতে আর জল দিতে হবে না, জল দেবো না। এর মধ্যে আমি একটা ডিম দিয়ে দেবো। আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখো এক চামচের মতো রসুন বাটা আর একটু আদা বাটা, এক চামচের মতো আদা বাটাটাও এক চামচ মতো দিয়ে দিলাম, কারণ এটা আমার আগে থেকে বাটা ছিল, তো সেই জন্য আমি বাটাটাই দিয়ে দিলাম। তোমরা এটা গোটাও দিতে পারো, গোটা দিলে একসাথে বাটা হয়ে যাবে মিক্সিতে। তো আমি সেই জন্য চলো এবার মিক্সিটা চালিয়ে নিই। তো একবার বেটে আমি এটা ঢেলে নিলাম, নিয়ে এবার বাকি চিকেনগুলো আবার দিয়ে দেব মিক্সিতে। বাকি চিকেনগুলো দিয়ে দিলাম। আর ওর মধ্যে আমি দিয়ে দেবো দুটো পাউরুটি, দু পিস পাউরুটি দেবো। পাউরুটি একটু ছিঁড়ে দিয়ে দেবো, তাহলে সুবিধা হবে। এটাকেও আমি মিক্সিতে আবার ঘোরাই। তো দেখো আমি দুবার পেস্ট করে এটা আমি বার করে নিয়েছি মিক্সি থেকে। এরকম হয়েছে, এতে একদম জল দেবে না, জল দিলে এটা মানে পাতলা হয়ে যাবে। এমনিতেই তো এটা পাতলা আছে, এটা একটু মাখতে হবে, তো জল দেবে না কেউ, জল ছাড়াই এমনি পিসবে। কারণ এতে ডিম দেওয়া হয়, পেঁয়াজ দেওয়া হয়, ওতেই তো এমনি জল থাকে, আর ধনে পাতাতেও জল বেরোয়, সেই জন্য আর জল দিতে লাগে না আলাদা করে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখো একটু সাদা তেল দিয়ে দেব।
অল্প দু চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো নুন। আর দিয়ে দেবো একটু বিস্কিট গুঁড়ো। বিস্কিটের গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে এবার আমি মেখে নেব। তো দেখো আমার এটা মাখা হয়ে গেছে, আমি মেখে নিয়েছি। তো তোমরা যারা নতুন বন্ধু আমার চ্যানেলে এসেছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলে আসার জন্য। তো প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে অল করে দাও, তাকে আমি যখন যা ভিডিও ছাড়বো সেটা আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো, আমার তো এটা মাখা হয়ে গেছে। এবার বিস্কিট গুঁড়োটা একটা প্লেটে ঢেলে নেব। ঢেলে নিয়েছি, একটু পরিমাণ মতো ঢেলে নিয়েছি। এবার এর থেকে বেশিও লাগতে পারে, কমও লাগতে পারে। বাটি নিয়েছি, ওটা আমি চারটে ডিম ফেটিয়ে নেব। চারটে ডিম নিয়ে ওতে নুন দিয়ে দিয়েছি পরিমাণ মতো, দিয়ে এটাকে ভালো করে আমি একটু মিশিয়ে নেব নুনটা। চলো এবার তো আমার সব জোগাড় হয়ে গেছে, এবার আমাকে বানাতে হবে কাটলেটটা। কাটলেটটা তোমরা তোমাদের যেরকম শেপ হবে সেরকম তোমরা করতে পারবে, নিজেরা নিজেদের শেপে করতে পারবে। আমি আমার মতো করছি। আমি একটু হাতে তেল দিয়ে নিয়েছি আগে, তাহলে ওটা হাতে জড়াবে না। দেখো তেল দিয়ে এটা বানিয়ে নিলাম। এবার এটা একটু বিস্কিটের গুঁড়োর মধ্যে আমি ডুবিয়ে নিচ্ছি। একবার বিস্কিটের গুঁড়োতে নিলাম। এবার এটাকে আমি ডিমের মধ্যে দেব। ডিমের বাটিতে দিয়ে দিলাম। আবার এটাকে নিয়ে আবার একবার বিস্কিটের গুঁড়োতে দেবো, তাহলে এটা অনেকটা মানে মোটা মতো হয়ে যাবে, তো এটার মানে ভাঙবে না। ঠিক আছে, তো এবার এটাকে আমি রেখে দেবো সাইডে।
আবার একটা বানিয়ে নিচ্ছি। তোমরা তোমাদের যেরকম শেপ ইচ্ছে হবে তোমরা সেরকম করতে পারবে, শেপটা তোমরা তোমাদের ইচ্ছে মতো করতে পারো। হঠাৎ করে বাড়িতে কোনো গেস্ট এসে গেলে এটা বানাতে পারবে, বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব সহজেই এটা হয়ে যায়, খুব সহজেই খুব সহজভাবে বানিয়ে নিতে পারবে। ডবল লেয়ার দিচ্ছি আমি, একবার প্রথমে বিস্কিট গুঁড়ো দিয়ে ডিমে চোবাচ্ছি, তারপরে আবার ফের বিস্কিট গুঁড়োতে দিচ্ছি। তো ডবল লেয়ার দিলে এটা ভাঙবে না। তো দেখো আমার সব কটা বানানো হয়ে গেছে। এবার আমি এগুলো তেলে দিয়ে ভাজবো। তো একটু কিছুক্ষণ রেখে দিচ্ছি, সব কটাকে বানিয়ে একটু কিছুক্ষণ আমি রেখে দেবো নর্মাল টেম্পারেচারে রেখে দিয়ে তারপর আমি ওটাকে তেলে ভাজবো। তো হঠাৎ করে যদি বাড়িতে কোনো গেস্ট এসে যায়, কেউ এসে যায়, তো এটা খুব তাড়াতাড়ি খুব সহজেই বানিয়ে নিতে পারবে বাড়িতে। আর একবার বানিয়ে দেখো না, দেখবে সবাই তোমার প্রশংসা করবে, খুব সুন্দর হবে বানালে। আমি কড়ায় তেল বসিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হোক, তারপরে আমি সব একটা একটা করে দিয়ে ভেজে নেব এগুলো। আস্তে করেই দেবো, কারণ মানে গ্যাসটা আস্তে করে রাখবো, খুব বেশি জোর দেবো না, গ্যাসটা মিডিয়াম আঁচেই ওটাকে ভাজতে হবে, তবে ভিতরটা সিদ্ধ হবে। আর খুব জোর দিলে তো অতটা সিদ্ধ হবে না, লাল হয়ে যাবে দু সাইড, কিন্তু সিদ্ধটা হবে না ভিতরে। তার জন্য আমি গ্যাসটা আস্তে করে রেখেই ভাজবো। চলো তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আমি আস্তে আস্তে করে ছেড়ে দেব। আমার আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর কেমন হয়েছে সেটা তোমরা আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, ঠিক আছে? আজকে একটা নতুন ধরনের রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করলাম, এটা কেমন লেগেছে সেটা তোমরা আমাকে জানাতে কেউ ভুলবে না, ঠিক আছে? সবাই অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবে। তো চলো এটা আস্তে আস্তে ভাজা হোক। তো আমার সবকটা ভাজা হয়ে গেছে। তো এটা এবার তোমরা সসের সাথেও খেতে পারো আর কাসুন্দিও খেতে পারো, কাসুন্দির সাথেও খেতে পারো। খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব মানে হঠাৎ করে বাড়িতে কেউ এসে গেলে খুব তাড়াতাড়ি এটা করে নিয়ে সার্ভ করতে পারবে। আর সে তো খুব ভালোই বলবে, প্রশংসাও করবে তোমার। আমার তো সব কটা ভাজা হয়ে গেছে, এবার আমাদের খাবার পালা। এবার তোমরাও যদি খেতে চাও তো তাড়াতাড়ি চলে এসো।
ঠিক আছে? তো দেখো আমি তো সব কটা ভেজে নিলাম। এবার একটু সস দিয়ে আমার ছেলে খেতে চাইছে, তো আমি সস দিয়ে ওকে দিচ্ছি খাবার জন্য। তোমরাও যদি খেতে চাও তো চলে এসো, ঠিক আছে? আর কীরকম লেগেছে আমার রেসিপিটা সেটা তোমরা আমাকে জানাতে কিন্তু একদম ভুলো না, ঠিক আছে? Like, comment, share and subscribe অবশ্যই করো। Tata, bye bye.